সর্বাধিক আয়কারী ভারতীয় চলচ্চিত্রগুলো হলো বলিউড বা হিন্দি চলচ্চিত্র। দুই হাজার চোদ্দ সাল হিসেবে বলিউড হিন্দি মুভি ভারতের নেট বক্স অফিস রাজস্বের তেতাল্লিশ পার্সেন্ট প্রতিনিধিত্ব করে, তেলেগু ও তামিল সিনেমা ছত্রিশ পার্সেন্ট প্রতিনিধিত্ব করে এবং অন্যান্য আঞ্চলিক চলচ্চিত্র শিল্পগুলো একুশ পার্সেন্ট রাজস্বের প্রতিনিধিত্ব করে। ভারতের সর্বোচ্চ আয়কারী দশটি মুভি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার টেন, টাইগার জিন্দা হে। টাইগার জিন্দা হে আলী আব্বাস জাফর পরিচালিত একটি ভারতীয় গুপ্তচর থ্রিলার চলচ্চিত্র। সালমান খান এবং ক্যাটরিনা কাইফের সঙ্গে প্রধান ভূমিকাতে অভিনয় করেছেন পরেশ রাওয়াল, গিরিশ কর্ণদ, সুদীপ ও গোবি চাহাল। এটি বাইশ ডিসেম্বর দুই হাজার সতেরো সালে মুক্তি পায় বিশ্বজুড়ে। পোস্টারের প্রথম প্রকাশ আঠারোই অক্টোবর দুই হাজার সতেরো তারিখে দেওয়ালি উপলক্ষে সালমান খানের দ্বারা তার দপ্তরিক টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে প্রকাশিত হয়। ছবিটি বক্স অফিসে পঁচাত্তর দশমিক পঁচানব্বই মিলিয়ন বা পাঁচশো পঁয়তাল্লিশ দশমিক তিরাশি কোটি টাকা আয় করে। Number nine, Dhoom three. Dhoom three দুই হাজার তেরো সালে বলিউডে নির্মিত একটি ভারতীয় অ্যাকশন থ্রিলার ছবি। ছবিটি লিখেছেন এবং পরিচালনা করেছেন বিজয় কৃষ্ণ আচার্য এবং প্রযোজনা করেছে আদিত্য চোপড়া। ধুম সিরিজের তৃতীয় পর্বে আমির খান এবং এর বিপরীতে ক্যাটরিনা কাইফকে জুটি হিসেবে বেছে নেওয়া হয়েছে। অভিনেতা অভিষেক বচ্চন এবং উদয় চোপড়া তাদের পূর্বের ধুম সিরিজের চরিত্র জয় দীক্ষিত এবং আলী আকবর চরিত্র অভিনয় করেছেন। ছবিটির বাজেট ছিল এক দশমিক পঞ্চাশ বিলিয়ন ডলার। বলিউডের সবচেয়ে ব্যয়বহুল চলচ্চিত্র হিসেবে নাম লেখায় ধুম থ্রি। বিশ ডিসেম্বর দুই হাজার তেরো সালে মুক্তি লাভ করে এই ছবিটি। চলচ্চিত্রটি প্রথম দিনে একাধিক রেকর্ড ভেঙে রেকর্ড গড়েন ভারতে এবং বিদেশে। ছবিটি মুক্তির দুই দিন পরে বক্স অফিস ইন্ডিয়ায় দুই হাজার তেরো সালে সবচেয়ে বড় ব্যবসা সফল ছবি হিসেবে ঘোষণা করা হয়। মাত্র দশ দিনে এই মুভিটি পাঁচশো পঞ্চান্ন দশমিক উননব্বই কোটি টাকা আয় করে এবং বিশ্বব্যাপী বলিউডের সর্বকালের সেরা ব্যবসা সফল ছবির আসনে নাম লেখায়। নাম্বার এইট, সুলতান। সুলতান হল আলী আব্বাস জাফর পরিচালিত একটি ভারতীয় স্পোর্ট ড্রামা চলচ্চিত্র। সালমান খান এবং অনুষ্কা শর্মা প্রধান ভূমিকাতে অভিনয় করেছেন। চলচ্চিত্রে হরিয়ানা থেকে আসা একজন কাল্পনিক পালোয়ান, কুস্তিগীর এবং প্রাক্তন বিশ্ব কুস্তি চ্যাম্পিয়ন সুলতান আলী খানকে কেন্দ্র করে এই মুভিটি তৈরি করা হয়, যার সফল ক্যারিয়ার তার ব্যক্তিগত জীবনে বিপর্যয় সৃষ্টি করে। ছবিটি বক্স অফিসে একাশি দশমিক বত্রিশ মিলিয়ন বা পাঁচশো চুরাশি দশমিক চার কোটি টাকা আয় করে। Number seven, Padmaavat. Padmaavat দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত ভারতীয় মহাকাব্যিক সময়ের নাট্য চলচ্চিত্র। এটি পরিচালনা করেছেন সঞ্জয় লীলা বনশালী। ছবিতে নাম ভূমিকায় রানী পদ্মিনী অভিনয় করেছেন দীপিকা পাড়ুকোন। পাশাপাশি শাহিদ কাপুর রতন সিং এর চরিত্রে রণবীর সিং আলাউদ্দিন খিলজির চরিত্রে অভিনয় করেন। ছবিটি বক্স অফিসে একাশি দশমিক চার মিলিয়ন বা পাঁচশো পঁচাশি কোটি টাকা আয় করে।
অভিনেতা। ছবিটি বক্স অফিসে ছয়শো পঞ্চাশ কোটি টাকা আয় করে। নাম্বার ফাইভ, পিকে। পিকে দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত ভারতীয় হাস্যরসাত্মক নাট্য চলচ্চিত্র। এই চলচ্চিত্রটির পরিচালক রাজকুমার হিরানি। দুই হাজার চোদ্দ সালের উনিশ ডিসেম্বর মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রের পিকে নাম ভূমিকায় অভিনয় করেছেন আমির খান ও অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন অনুষ্কা শর্মা ও সুশান্ত সিং রাজপুত। চলচ্চিত্রটিতে পিকে নামের এক মানবাকৃতির ভিন গ্রহবাসীর গল্প বলা হয়েছে, যে এক তরুণী টিভি সাংবাদিকের সঙ্গে বন্ধুত্ব করে এবং ধর্মান্ধতা ও কুসংস্কার নিয়ে প্রশ্ন তোলে। নির্মাতা হিরানির মতে চলচ্চিত্রে তিনি আমিরের পিকে চরিত্রটি আব্রাহাম কোভুর নামে এক যুক্তিবাদীর বাস্তব জীবনী থেকে অনুপ্রাণিত হয়ে সাজিয়েছেন। ছবিটি বক্স অফিসে সাতশো বিরানব্বই কোটি টাকা আয় করে। Number four, Secret Superstar. Secret Superstar হল একটি ভারতীয় সঙ্গীত নাট্য চলচ্চিত্র, যেটি রচনা ও পরিচালনা করেছেন অদ্বৈত নন্দন ও প্রযোজনা করেছেন আমির খান ও কিরণ রাও। এর মূল কাহিনী হলো একটি মুসলিম বালিকাকে নিয়ে যে কিনা সঙ্গীত শিল্পী হতে চায় এবং এতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন জায়রা ওয়াসিম, মেহের ভিজে ও আমির খান। ছবিটি বক্স অফিসে নয়শো কোটি টাকা আয় করে। Number three, Bajrangi Bhaijaan. Bajrangi Bhaijaan দুই হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত ভারতীয় নাট্য চলচ্চিত্র, যেটি পরিচালনা করেছেন কবির খান। চলচ্চিত্রটিতে চিত্রনাট্য করেছেন বিজয় প্রসাদ এবং প্রযোজনা করেছেন সালমান খান ও রকলিন। প্রধান চরিত্রে অভিনয় করেছেন সালমান খান, হারিশালি মালহোত্রা, কারিনা কাপুর এবং নওয়াজুদ্দিন সিদ্দিকী। দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে দিল্লিতে প্রধান আলোকচিত্রসমূহ ধারণ করা হয় এবং পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সতেরোই জুলাই বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হয়। bajrangi bhaijaan চলচ্চিত্রটি এখনও পর্যন্ত সালমান খানের অভিনয় জীবনের সবচেয়ে ব্যবসা সফল চলচ্চিত্র হিসেবে মর্যাদা পেয়েছে। এটি ভারত এবং বিশ্বব্যাপী বক্স অফিস রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। এটি ঘরোয়াভাবে হিন্দি চলচ্চিত্রের ইতিহাসে দ্রুততম ভারতীয় রুপি এক বিলিয়ন ডলার আয় করে। ছবিটি বক্স অফিসে নয়শো নয় দশমিক নয় কোটি টাকা আয় করে। Number two, Baahubali two the conclusion. Baahubali two the conclusion হল দুই হাজার সতেরো সালের আঠাশ এপ্রিলে মুক্তিপ্রাপ্ত একটি ভারতীয় মহাকাব্যিক অ্যাকশনধর্মী চলচ্চিত্র। ছবিটি পরিচালনা করেছিলেন এস এস রাজমৌলি এবং ছবির কাহিনী রচনা করেছিলেন তার বাবা কে ভি বিজয় প্রসাদ। ছবিটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন প্রভাস, অনুষ্কা শেট্টি ও তামান্না ভাটিয়া। এই ছবিটি বাহুবলী চলচ্চিত্র ফ্রাঞ্চাইজের দ্বিতীয় পর্ব। Baahubali two the conclusion Telugu ও তামিল ভাষায় নির্মিত। পরে এটি হিন্দি, মালায়ালাম, জাপানি, রাশিয়ান ও চীনা ভাষায় ডাবিং করা হয়। বাহুবলী টু the conclusion ছবিটি সমালোচকদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া লাভ করে। চলচ্চিত্র জগতের অভিনেতা ও অভিনেত্রীরাও এই ছবিটি নিয়ে প্রশংসা করেন। দুই হাজার সতেরো সালে মেলবোর্নের ভারতীয় চলচ্চিত্র উৎসবে এই ছবিটি টেলস্টার পিপলস চয়েস পুরস্কার লাভ করে। এছাড়া এই ছবিটি বক্স অফিসে এক হাজার সাতশো নব্বই কোটি টাকা আয় করে ভারতের সর্বোচ্চ আয়কারী দশটি চলচ্চিত্রের মধ্যে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। নাম্বার ওয়ান, দাঙ্গাল। দাঙ্গাল দুই হাজার ষোলো সালের তেইশে ডিসেম্বর মুক্তিপ্রাপ্ত ভারতীয় পরিচালক নিতেশ তিওয়ারি পরিচালিত হিন্দি ভাষার জীবন বিষয়ক ক্রীড়া কেন্দ্রিক চলচ্চিত্র। আমির খান এই চলচ্চিত্রে মহাবীর সিং ফোগাট চরিত্রে অভিনয় করেছেন, যিনি তার দুই মেয়ে গীতা ফোগাট এবং ববিতা কুমারীকে কুস্তি শিক্ষা দেন। দঙ্গল হিন্দি শব্দ, এর অর্থ কুস্তি খেলা। এই সিনেমাটি বক্স অফিসে একুশশো কোটি টাকা আয় করে ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে এখন পর্যন্ত সবথেকে বেশি আয়কারী সিনেমা এবং চীনে সবচেয়ে বেশি আয়কারী বিশটি সিনেমার তালিকায় নাম লিখিয়েছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।